ভারতের যে সকল সাহিত্যিক ইংরেজি সাহিত্য নিয়ে চর্চা করেছেন এবং ইংরেজি সাহিত্যে লেখালেখি করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন Ruskin Bond. তার The Eyes Have It গল্পটি, অর্থাৎ ক্লাস 12-এর পাঠ্য যে Eyes Have It গল্পটি, সেটি আমি আগের দুটো ভিডিওতে ওয়ার্ড এবং সেন্টেন্সের বাংলা অর্থ সহ বিস্তারিত আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে তার পরবর্তী অংশের প্রত্যেকটি ওয়ার্ড এবং সেন্টেন্সের একইভাবে সহজ সরল ভাষায় বাংলায় অর্থ বলে তার বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, যাতে আমাদের পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে পেতে পারো। I turned from the window and faced the girl, and for a while we sat in silence. You have an interesting face, I remarked. I was becoming quite daring, but it was a safe remark. Few girls can resist flattery. She laughed pleasantly, a clear, ringing laugh. I turned from the window, আমি জানালা থেকে ঘুরলাম, and faced the girl, এবং বালিকাটির বা মেয়েটির মুখোমুখি হলাম, and for a while, এবং কিছুক্ষণের জন্য, we sat in silence, আমরা চুপচাপ বসেছিলাম। অর্থাৎ যে মেয়েটি রোহনা থেকে ট্রেনে উঠেছে সেই মেয়েটির সঙ্গে কথক যে আলাপচারিতা করছিলেন, কিছুক্ষণ আলাপচারিতার পরে তিনি কি করলেন, তারা দুজনেই ট্রেনের মধ্যে চুপ করে বসে রইলেন। You have an interesting face, তোমার মুখশ্রী খুব আকর্ষণীয়। ইন্টারেস্টিং ফেস, আকর্ষণীয় মুখ। I remarked, আমি মন্তব্য করলাম। I was becoming quite daring. I was becoming, become মানে হওয়া, I was becoming আমি হয়েছিলাম, কোয়াইট ডেয়ারিং অনেকটাই দুঃসাহসী, অর্থাৎ দুঃসাহসের সঙ্গে আমি এটা মন্তব্য করেছিলাম। But it was a safe remark, কিন্তু এটা ছিল নিরাপদ একটা মন্তব্য। কোন মন্তব্যটা? যে তোমার মুখটা খুব আকর্ষণীয়। Few girls can resist flattery, খুব অল্প সংখ্যক মেয়েরাই can resist, resist শব্দের অর্থ হচ্ছে প্রতিহত করা, can resist প্রতিহত করে, ফ্ল্যাটারি তোষামোদ, অর্থাৎ খুব অল্প মেয়েরাই তোষামোদ প্রতিহত করে, মানে এই রকম তোষামোদ পছন্দ করে না।
But she laughed pleasantly, সে হাসলো মিষ্টি করে, প্লিজেন্টলি মিষ্টি করে, এ ক্লিয়ার পরিষ্কার, রিঙ্গিং লাফ খিলখিল করে হাসি, রিঙ্গিং শব্দের অর্থ এখানে খিলখিল করে, রিঙ্গিং লাফ খিলখিল করে হাসলো। It's nice to be told I have an interesting face. I am tired of people telling me I have a pretty face. Oh, so you do have a pretty face, thought I, and aloud I said, well, an interesting face can also be pretty. It's nice to be told, এই বলাটা খুব ভালো লেগেছে। I have an interesting face, আমার মুখটা খুব আকর্ষণীয়। কে বলছে? মেয়েটি বলছে। অর্থাৎ মেয়েটি বলছে এই যে আপনি বললেন, এটা বলাটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমার মুখটা সত্যি আকর্ষণীয়। I am tired of people telling me, I am tired আমি ক্লান্ত হয়ে যাই, অফ পিপল টেলিং মি লোকেরা আমাকে এত বলে, I have a pretty face, আমার মুখটা খুব সুন্দর, এটা লোকেরা এত বলে যে আমি ক্লান্ত হয়ে পড়েছি সেটা শুনে শুনে। Oh, so you do have a pretty face, তাহলে তোমার মুখটা সত্যি খুব সুন্দর, থট I, আমি ভাবলাম। কেন তিনি এটা বললেন? কারণ আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে ন্যারেটর এবং মেয়েটি দুজনেই অন্ধ এবং দুজনেই দুজনের থেকে এই অন্ধত্বটা আড়াল করতে চেয়েছে। যদি তোমাদের মনে হয় তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে রেখেছি, সেখানে তোমরা দেখে নিও, ওই দুটো পার্ট আমি আলোচনা করেছি। এইখানে সেটি লেখক বলছেন, অর্থাৎ কথক বা বর্ণনাকারী বলতে চাইছেন যে তার মানে আমি আমার অন্তর্দৃষ্টি দিয়ে যেটা দেখেছি সেটা তার মানে পারফেক্ট, অর্থাৎ আমি দেখতে না পেলেও আমি অন্তর্দৃষ্টিতে যে মেয়েটির মুখমণ্ডল সুশ্রী সুন্দর, সেটা কিন্তু যে বাস্তবিক সত্য সেটা মেয়েটির কথা থেকেই সেটা সত্য প্রমাণিত হয়। সেই জন্য হচ্ছে oh, so you do have a pretty face, তাহলে তোমার মুখটা খুব সুন্দর, থট I, আমি ভাবলাম। অ্যান্ড অ্যালাউড I said, এবং আমি চিৎকার করে বললাম বা উচ্চস্বরে বললাম, well, an interesting face can also be pretty, একটা আকর্ষণীয় মুখ সুন্দরী হয়, অর্থাৎ আকর্ষণীয় মুখ সেটা সুন্দর, সুন্দর মুখ যেমন আকর্ষণীয়, অর্থাৎ আকর্ষণীয় মুখটা বাস্তবিক পক্ষে কিন্তু সত্যই সুন্দরী হয়। You are a very gallant young man, she said, but why are you so serious? I thought then I would try to laugh for her, but the thought of laughter only made me feel troubled and lonely. We'll soon be at your station, I said. Thank goodness, it's a short journey. I can't bear to sit in a train for more than 2 or 3 hours.
You are a very gallant young man. You are, তুমি হও, এ ভেরি গ্যালান্ট, গ্যালান্ট শব্দের অর্থ হচ্ছে সাহসী, গ্যালান্ট ইয়াং ম্যান, তুমি খুব সাহসী মানুষ। She said, সে বলল, অর্থাৎ মেয়েটি মন্তব্য করলো যে কথক বা বর্ণনাকারী একজন সাহসী ব্যক্তি। But why are you so serious? তাহলে তুমি এত গুরুগম্ভীর কেন? সিরিয়াস গম্ভীর, অর্থাৎ এত গম্ভীর মেজাজের কেন? I thought, আমি ভাবলাম, then I would try to laugh, তাহলে আমাকে হাসার চেষ্টা করতে হবে, ট্রাই চেষ্টা করতে হবে, I would try to laugh, আমাকে হাসার চেষ্টা করতে হবে, ফর হার, মেয়েটির জন্য, অর্থাৎ তার জন্য। But the thought of laughter, কিন্তু হাসির ভাবনাটাই, থট অফ লাফটার হাসির ভাবনা, but the thought of laughter, হাসির ভাবনাটাই, only made me feel troubled, আমাকে পীড়িত করে, অ্যান্ড লোনলি, এবং নিঃসঙ্গ করে। Will soon be at your station, আমরা শীঘ্রই তোমার স্টেশনে পৌঁছাবো। I said, আমি বললাম। Thank goodness, ভাগ্যিস, it's a short journey, এটা খুব অল্প যাত্রা বা ক্ষণিকের যাত্রা। I can't বিয়ার, আমি সহ্য করতে পারি না, বিয়ার শব্দের অর্থ হচ্ছে সহ্য করা, I can't বিয়ার, আমি সহ্য করতে পারি না, টু সিট, বসে থাকতে, ইন আ ট্রেন, একটা ট্রেনের মধ্যে, for more than 2 or 3 hours, 2 কিংবা 3 ঘন্টার বেশি আমি ট্রেনের মধ্যে বসে থাকতে সহ্য করতে পারি না। Yet I was prepared to sit there for almost any length of time just to listen to her talking. Her voice had the sparkle of a mountain stream. As soon as she left the train, she would forget our brief encounter, but it would stay with me for the rest of the journey and for some time after. The engine's whistle shrieked, the carriage wheels changed their sound and rhythm. The girl got up and began to collect her things. I wondered if she wore her hair in bun or if it was plaited. Perhaps it was hanging loose over her shoulders, or was it cut very short? Yet, তথাপি, I was prepared, আমি প্রস্তুত হলাম, to sit there, সেখানে বসে থাকতে, for almost any length of time, যে কোনো দীর্ঘ সময়, জাস্ট টু লিসেন, কেবল শোনার জন্য, টু হার টকিং, তার কথাটা শোনার জন্য। এখানে বর্ণনাকারী অর্থাৎ ন্যারেটর বলছেন যে মেয়েটির কথা শোনার জন্য আমি যে কোনো সময় যতটা সময় পারে ট্রেনে বসে থাকতে প্রস্তুত। হার ভয়েস, তার কণ্ঠস্বর, হ্যাড the sparkle, উচ্ছলতা আছে, অফ এ মাউন্টেন স্ট্রিম, পাহাড়ি ঝর্ণার মতো। স্ট্রিম মানে হচ্ছে ঝর্ণা অথবা ছোট নদী, সেটাকে বলা হয় স্ট্রিম। মাউন্টেন স্ট্রিম, পাহাড়ি ঝর্ণা বা পাহাড়ি ছোট নদীর উচ্ছলতার মতো তার হাসিটার মধ্যেও উচ্ছলতা রয়েছে, স্পার্কেল উচ্ছলতা। অ্যাজ সুন অ্যাজ যখন she left the train, say train থেকে নেমে যাবে। এখানে লেফট শব্দের অর্থ হচ্ছে ছাড়া নয় বা ত্যাগ করা নয়, বা ট্রেন ত্যাগ করে যাবে বা ছেড়ে যাবে বা নামবে। LEAV leave, তার সেকেন্ড ফর্ম হচ্ছে লেফট, অর্থাৎ নেমে যাবে। As soon as she left the train, যখন ট্রেন থেকে সে নেমে যাবে, she would forget, সে হয়তো ভুলে যাবে, আওয়ার ব্রিফ এনকাউন্টার। ব্রিফ শব্দের অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বা সংক্ষিপ্ত, এনকাউন্টার এখানে শব্দের অর্থ হচ্ছে আলাপচারিতা। সে আমাদের এই ক্ষণস্থায়ী আলাপচারিতা ভুলে যাবে। বাট it would stay, কিন্তু এটা থেকে যাবে, উইথ মি, আমার মাথার মধ্যে, for the rest of the journey, আমার যাত্রাপথে শেষ পর্যন্ত, and for some time after, হয়তো তারও পরে। ঠিক যেমন সলিটারি রিপার কবিতায় উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ বলেছিলেন, the music in my heart I bore long after it was heard no more. অর্থাৎ সলিটারি রিপার কবিতায় ওইখানে আমরা যখন পড়ি তখন দেখি যে ওয়ার্ডসওয়ার্থ একটা জায়গায় বেড়াতে গেছেন, সেখানে গিয়ে একজন শস্য কর্তনকারিনীর সাক্ষাৎ পেয়েছিলেন এবং সেই শস্য কর্তনকারিনী গুনগুন করে গান করতে করতে শস্য কাটছিলেন এবং তার মিউজিকটা এত ওয়ার্ডসওয়ার্থের ভালো লেগে যায় যে তিনি তার হৃদয়ে ওই মিউজিকটা বয়ে নিয়ে যাচ্ছেন। তার কারণ কি, পরবর্তীকালে ওই মিউজিকটা তিনি আর মেয়েটির কাছ থেকে সেই গান শুনতে না পেল, তার হৃদয় থেকে রোমন্থন করে, স্মৃতিচারণা করে এবং হৃদয় থেকে সেই গানটা তুলে নিয়ে এসে তিনি তার মস্তিষ্কের মধ্যে বাজাতে থাকবেন। ঠিক তেমনি এইখানে লেখক অর্থাৎ কথক বা ন্যারেটর তিনিও যেন মেয়েটি নেমে গেলে মেয়েটি হয়তো তাদের আলাপচারিতা ভুলে যেতে পারে, কিন্তু ন্যারেটর তাদের এই আলাপচারিতা কখনোই ভুলবে না, তার হৃদয়ের মধ্যে সেটা গেঁথে নিয়ে তিনি যাচ্ছেন। The engine whistle, ইঞ্জিনের বাঁশি, শ্রিকড, শীষ দেওয়া আওয়াজ করলো। The carriage wheels, গাড়ির চাকাগুলো, চেঞ্জড, পরিবর্তন করলো, দেয়ার সাউন্ড, তাদের শব্দ, অ্যান্ড রিদম, এবং ছন্দ। The girl got up, মেয়েটি উঠে দাঁড়ালো, and began to collect, began শুরু করলো, টু কালেক্ট সংগ্রহ করতে, হার থিংস, তার জিনিসপত্রগুলো সংগ্রহ করতে শুরু করলো। I wondered, আমি ভাবলাম, if she wore her hair, সে কি তার চুলটাকে ইন বান, খোঁপা করে বেঁধেছে। বান শব্দের অর্থ হচ্ছে খোঁপা করা, খোঁপা করে বেঁধেছে। Or if it was plaited, অথবা এটা বিনুনি করা আছে। পারহ্যাপস সম্ভবত, ইট ওয়াজ হ্যাঙ্গিং, এটা হয়তো ঝুলছে, লুজ এলোকেশি রূপে, ওভার হার শোল্ডার্স, অথবা তার কাঁধের মধ্যে এলোকেশি রূপে ঝুলছে। Or was it cut or very short, অথবা এটা ছোট করে কাটা আছে কি। এইটা কথক কি করছেন, অর্থাৎ ন্যারেটর বা বর্ণনাকারী কি করছেন? অনুমান করছেন, তার অন্তর্দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা করছেন যে মেয়েটি তার চুলকে খোপা করে বেঁধেছে অথবা বিনুনি করে রেখেছে, নাকি কাঁধের মধ্যে এলোকেশি রূপে ছড়িয়ে রেখেছে, নাকি তার চুলটা ছোট করে কাটা আছে। এর পরের অংশটা আমরা এর পরবর্তী ভিডিওতে সম্পূর্ণরূপে আলোচনা করব।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।